আমার লিডারশিপের শিক্ষাটা আমি কিন্তু বিএসএফজি থেকে আসছে।
আচ্ছা,
We apologize officially in our website, social media, political thing. আমার কোনো আত্মীয় এই ইভিএম বা আমাদের প্যানেলের কারো কোনো আত্মীয় ইভিএম দিয়ে এটা হয়নি। আমাদের মধ্যে অত অমিল নাই।
রাইট,
তো I I take it positively. আমি নিজে সবসময় বাংলা কথা বলার চেষ্টা করি যতটুকু সম্ভব। আমিও চাই যাতে আমার ছেলেমেয়েরা বা মেয়েরা, না, আলহামদুলিল্লাহ সার্জারি লাগেনি।
আচ্ছা,
It healed by itself, so but it was a long process, ছ মাস লাগছে আমার।
okay. সকল দর্শককে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। এই ভিডিওতে আমি আজকে যাকে আমার পাশে পেয়েছি উনি শামীম শান্ত প্যানেলের শান্ত ভাই। শান্ত ভাইয়ের সাথে আমার মোটামুটি পরিচয় খেলাধুলা থেকে। ওনার সাথে আমি ফুটবল খেলছি, I saw him playing cricket and actually being involved in cricket as well. So ওখান থেকেই পরিচয়। পরে ওখানে জানলাম যে শান্ত ভাই ইলেকশন করছে। সো এরপরে ওনার সাথে আসলে প্রথম কনভারসেশন আমি বলছিলাম, শান্ত ভাই, I want sit down with you for this podcast about this election, and finally we made it. So Shanto bhai, welcome.
Thank you so much.
Thank you. Thank you for joining us. Okay. Uh, so Shanto bhai, um, for ICE TALK guest এবং জর্জিয়াবাসীর উদ্দেশ্যে যদি আপনি আপনার ব্যাপারে কিছু বলতেন, আপনার আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু বলতেন।
Sure. ধন্যবাদ, ধন্যবাদ আশিক। প্রথমত আসসালামু আলাইকুম এবং আদাব সবাইকে। আশিক, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্যে। আমি জর্জিয়াতে আছি almost thirty years or maybe little over thirty years. জর্জিয়াতেই বড় হয়ে ওঠা, তিরিশ বছর ধরে যেখান যেখানে যেহেতু আছি, জর্জিয়া স্টেট থেকে আমার আন্ডার গ্র্যাড কমপ্লিট হয়েছে। তারপরে খুব অল্প একটা সময়ের জন্য আমি আউট অফ স্টেট চলে গিয়েছিলাম জবের পারপাসে। তারপরে আবার ফেরত আসি, জর্জিয়াতে ফেরত আসি। আমি একসময় ইয়াং ডেমোক্রেটস অফ জর্জিয়ার ট্রেজারার ছিলাম। তারপরে জর্জিয়া গুয়েনেট কাউন্টি ইয়াং ডেমোক্রেটসের প্রেসিডেন্ট ছিলাম। ফেডারেশন, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ফেডারেশনের জেনারেল সেক্রেটারি ছিলাম দশ বছর।
আচ্ছা,
ওখান থেকে অ্যাকচুয়ালি আমার এই লিডারশিপের যাত্রা শুরু আমি বলবো। অনেক কিছু শিখেছি বড়দের কাছ থেকে। বাংলাদেশ স্পোর্টস ফেডারেশন আমাকে অনেক কিছু শিখিয়েছে, দিয়েছে, যেহেতু আমি খেলাধুলাটা পছন্দ করি এবং আমি এনজয় করতাম, সত্যি কথা।
হুম,
তারপরে তো এই আমার পথ চলা, এখন কর্পোরেট ওয়ার্ল্ডের সাথে আছি এবং টুকটাক ব্যবসা করছি।
সো আপনাকে আমি যতটুকু জানি, আমি যতটুকু দেখছি, আপনি ইয়াং জেনারেশনের সাথে অনেক বেশি involved, and if I am not wrong, last conversation আমি শুনছিলাম যে আপনি কোনো একটা পার্টিকুলার পার্সনকে নিয়ে কাজ করার চেষ্টা করছেন, job related something. So I know that you you do something like that. So এটা নিয়ে যদি একটু ডিটেলস বলতেন।
নাম বলতে পছন্দ করি না, বাট অবশ্যই আমি চাই যে আমাদের কমিউনিটির যারই কিছু নিড থাকুক বা প্রয়োজনের মানে কোনো টাইপের সাপোর্ট যে কিছু, কারণ আমি একটা ওই সময় ওই তুমি এসেই কেউ সব কিছু ফ্রি পায় না বা তৈরি করা পায় না, তোমাকে তৈরি করে নিতে হয়।
রাইট,
ওই সময়টা আমিও পার করে এসেছি। সো সেই পার্সপেক্টিভ থেকে আমি যখন দেখি যে কারো অ্যাডভাইস লাগবে বা সাপোর্ট লাগবে, could be any type of support, right, করার চেষ্টা করি। যে তুমি যে রেফারেন্সটার কথা বললে, আমাদের এই টিমের একটা ছোট ভাই, ও ফরেন স্টুডেন্ট, ওর ওপিটি শেষ হয়ে গিয়েছিল, তো বললো যে ওর জব দরকার একটা খুব জরুরি। তো আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই সফটওয়্যার কোম্পানি ওন করে, তো ওনাদের সাথে আমি হুক আপ করে দিতে পারছিলাম অ্যান্ড থ্যাঙ্কফুলি ওর এইচ ওয়ান অ্যাপ্রুভ হয়েছে আর কি। তো
Perfect. I mean, that that is what all, all this about, right? Like, you know, helping other people out.
Yes,
So I'm very sure that that kind of what drives you to come to this situation. Bangladesh Association of Georgia হয়ে আপনি জেনারেল সেক্রেটারি রান করছেন, রাইট?
শুধু তাই না, ডেফিনেটলি এটা একটা need. I found out that, okay, I can contribute to that, and there's a lot of other needs, right?
Okay.
Uh, another main reason that what triggered me, um, আমার দুটো মেয়ে আছে, নায়া, নায়োমি, ওরা কালচারাল প্রোগ্রাম খুব পছন্দ করে।
আচ্ছা,
আমি চাই ওদেরকে আমাদের রুটসের সাথে কানেক্ট রাখতে। আমি নিজে সবসময় বাংলা কথা বলার চেষ্টা করি যতটুকু সম্ভব। আমিও চাই যাতে আমার ছেলেমেয়েরা বা মেয়েরা আর কি, আমার ছেলে নাই, মেয়েরা যাতে কানেক্টেড থাকে।
কানেক্টেড থাকা, which is very important. I mean, Bangladesh কমিউনিটিতে আপনার এটা আমি রিসেন্টলি আমি কয়েকজনকে কয়েকজনের সাথে আমার কথা হয়েছিল এবং বাচ্চারা তাদের বাচ্চারা বাংলাদেশ কমিউনিটির সাথে কোনো সম্পর্কই নেই, বাংলাদেশ কালচার সম্পর্কে কিছুই জানে না। সো এটা এটা খুবই ভালো যে আপনি ওই ধরনের উদ্যোগ নিচ্ছেন।
খুব কম, মানে আমাদের ফ্যামিলিতে অনেক মেম্বার আছে, স্পেশালি আমার ভাগিনা, ভাতিজা, ভাগিনী এবং আমার নিজের মেয়েরা, ওরাও কানেক্টেড থাকার জন্য আগ্রহী। সো আমি চাই যে ওই প্ল্যাটফর্মটা ওদের জন্য করে দিতে।
আগ্রহী। আচ্ছা,
থ্যাঙ্কফুলি আমার মা বাবা এবং আমার শ্বশুর শাশুড়ি সবাই এখানেই থাকেন, যার কারণে বাংলাদেশে যাওয়াটা হয়ই না। সো
তো আপনি এখানে ছোট একটা বাংলাদেশ তৈরি করার চেষ্টা করতেছেন,
বাংলাদেশ না হোক, ওই পরিবেশটা ক্রিয়েট করার চেষ্টা করছি আর কি।
পরিবেশটা। তো আপনি অনেক এত ব্যস্ত সময়ের মধ্যে আপনি অনেকটা সময় চেষ্টা করেন বাংলাদেশ কমিউনিটির সাথে যুক্ত থাকার জন্য। তো ওই জার্নিটা কেমন হয়? কারণ I mean American life তো আপনি স্পেশালি ওয়ার্ক লাইফ তো it's
It's tough. আর আমি যেহেতু ওয়েস্ট কোস্ট কোম্পানিতে কাজ করি, এটা আমার জন্য খুব ডিফিকাল্ট।
ওয়েস্ট কোস্টে কাজ করেন।
কিন্তু খেলাধুলার প্রচণ্ড পরিমাণে এনজয় করি। নিজেকে কম্পিটিটিভ রাখার জন্য ইয়াংদের সাথে বেশি খেলি, যাতে নিজেকে মোটিভেটেড রাখতে পারি।
আচ্ছা,
সো তুমি যখন একটা জিনিস পছন্দ করবা, তুমি অলওয়েজ ট্রাই করবা যে সামহাও এটার সাথে কানেক্ট থাকার জন্য।
হুম।
That's what it is, যে আমি খেলাধুলা পছন্দ করি।
শান্ত ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয়টা হয়েছিল আহমদ মামু ফুটবল টুর্নামেন্টে। উনি আসলে আমাদের এগেনস্টেই খেলতেছিল এবং উনি he got hurt and I know that he had a surgery after that too, right?
না, আলহামদুলিল্লাহ সার্জারি লাগেনি।
আচ্ছা,
It healed by itself. So but it was a long process, ছ মাস লাগছে আমাকে এটা থেকে recover করতে।
okay. Well, well, at least you got healed, right?
Yeah, আলহামদুলিল্লাহ।
So let's talk about the election. Bangladesh Association of Georgia. I mean, এই পডকাস্ট করতে গিয়ে বা ধরেন এই ইলেকশনের ব্যাপারে অনেক বেশি রিসার্চ করতে গিয়ে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। তো আপনার মানে আমি আপনার কাছে যেটা জানতে চাই, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার কাজটা অরিজিনালি কি, কমিউনিটির জন্য কাজটা কি?
মেইনলি আসলে আমার যেটা, আমি তো ওনাদের ট্রেডিশনালি যা দেখে আসছি যে কমিউনিটিকে সার্ভ করা, রাইট? কমিউনিটিকে সার্ভ করা, কমিউনিটিকে একত্রিত রাখা, কমিউনিটি মেম্বারদের সুখে দুঃখে তাদের পাশে থাকা, বিনোদনমূলক কাজ করা, সাংস্কৃতিক কাজ করা, এটাই হবে বাংলাদেশ সমিতির মূল উদ্দেশ্য বা এটাই হয়ে আসছে, অ্যাটলিস্ট এটা আমি দেখছি সো ফার।
মূল উদ্দেশ্য। সো লাস্ট দুই তিনটা যে প্যানেল ছিল, আপনার কি মনে হয় তারা এগুলো অ্যাচিভ করতে পারছে?
আমি তোমাকে এইভাবে দেখতে হবে, মানুষ চেষ্টা করবে।
হুম,
আজকে যদি আমাদের উত্তরসূরিরা এই চেষ্টাটা না করতেন, আজকে এটাও থাকতো না, তাই না?
শিওর।
আমি জানি না, আমি বলবো না যে তারা ব্যর্থ, এটা এটা বলা ঠিক না, কারণ অ্যাটলিস্ট এটা একটা ভলেন্টারি অর্গানাইজেশন, তারা কিন্তু নিজেদের পার্সোনাল লাইফ থেকে সময় বের করে তারপরে এই জায়গাটাতে সময় দেয় সবাই। সো ওই পার্সপেক্টিভ থেকে যদি আমি দেখি, হয়তো তাদের ভুল ছিল, কিছু ভুল ছিল, বাট তার অর্থই না যে তারা ব্যর্থ। তারা এটা করে দিয়ে আসছে দেখে আজকে আমি এখানে বসেছি, তুমি আমার ইন্টারভিউ নিতে পারতেছো, আমি এই পজিশনটাতে কন্টেস্ট করতে পারতেছি, তাই না? সো ডেফিনেটলি আছে।
সো ওনাদের অবদান ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে। ওয়েল, তাহলে এখন যেটা আসলে জানার বিষয়, স্পেশালি আমি আমি ভেরি শিওর that আমার দর্শকরা জানতে চাইবে, আপনাদের প্যানেল থেকে যে আপনারা আসতেছেন, আপনাদের এজেন্ডা কি, কি এজেন্ডা নিয়ে আপনারা আগাচ্ছেন?
এজেন্ডা তো সত্যি কথা অনেক কিছু করার ইচ্ছা। First thing first is community কমিউনিটিকে ইউনাইটেড রাখা, এটা একটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমি দেখছি যে কমিউনিটি খুব ডিভাইসিভ।
আচ্ছা
এটা এটা আমাদের ফিউচার জেনারেশনের জন্য ভালো এক্সাম্পল সেট করে না, কারেন্ট জেনারেশনের জন্য কোনো গুড এক্সাম্পল সেট করে না, কমিউনিটি এটাতে কোনো উপকৃত হয় না। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে আমাদের কমিউনিটি সেন্টার একটা খুব দরকার, কিন্তু আমি এখন পর্যন্ত ওরকম প্রোডাক্টিভ কোনো প্রগ্রেস দেখিনি, ঠিক আছে?
আচ্ছা
এটাকে এটাতে একটা স্টেপ ইন ইমিডিয়েটলি নেওয়া, যাতে কোনো কোনোখান থেকে আমরা এটা শুরু করতে পারি, এটা হলো আরেকটা।
আচ্ছা,
তৃতীয়ত হলো যে আমাদের ইয়াং যে নেক্সট জেনারেশন আছে ওদেরকে আরও বেশি ইনভলভ করা, এবং আমাদের যে এল্ডারলি লিডারশিপ বা বলো বা কমিউনিটির যারা এল্ডারলি পিপল আছে তাদের লিড স্কিলস এক্সপিরিয়েন্সটা ওদের কাছে শেয়ার করা, যাতে মানে ওনাদের আইডিয়া আর এদের এনার্জিটা একসাথে কাজ করতে পারে, রাইট?
মিক্স করা যায়
তারপরে তো তোমার ধরো আমার কাছে কয়েকটা এবার ক্যাম্পেনে নামার পরে আমার কয়েকটা খুব নিড, কমিউনিটি নিড যেটা আমাকে স্ট্রাইক করছে যে ফিউনারাল ফান্ড, এটা একটা important thing, which is very, I I personally think it's easy to take care of, I think it's possible also. আরেকটা হলো তোমার যে এল্ডারলি পিপল মানে সিনিয়র সিটিজেনদের জন্য কিছু একটা করা, sort of like a medical service, যারা আসেন যাদের মেডিকেল সার্ভিস নাই, প্লাস সোশ্যাল গ্যাদারিং আর হ্যাপি আওয়ার টাইপ।
সিনিয়র সিটিজেন কিছু একটা। আমি আমি ঠিক কোথাও কোথাও আমি শুনছি যে আপনিও বলতেছিলেন উইকলি একটা ইংলিশ ক্লাস বা এই টাইপের কিছু একটা।
এটা রিসেন্টলি এটা রিসেন্টলি একটা রিকোয়েস্ট আসে, এটা যদি পসিবল হয়, and honestly speaking it is very simple but easy to do.
Is
এবং আমাদের কয়েকটা অর্গানাইজেশন, কয়েকটা অর্গানাইজেশন ওই লেভেলের না, মানে স্টুডেন্ট অর্গানাইজেশনের সাথে কথা হয়েছে, they are willing to help on that, like elderly forty plus বা ফিফটি প্লাস যারা আসেন এখানে, তাদের জন্য ইএসএল ক্লাস প্রোভাইড করা, যাতে তারা ইংলিশটা একটু হলেও বলতে পারে বা বুঝতে পারে, ঠিক আছে, ধরুন কমিউনিকেশনটা যাতে চালাতে পারে।
আচ্ছা, বলতে পারে, বুঝতে পারে। আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা থেকে যায়, মেন হচ্ছে যারা আপনার ফরেন স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে আসে, they always struggle.
হুম
আমি পার্সোনালি বেশ কয়েকজনকে জানি যাদের they they went through some real real problem, and এদের মধ্যে একজন দুজন ছিল যখন আমি আহ, আমার পজিশন ছিল, যখন আমি পার পারছি আমি তাদেরকে জব দেওয়ার চেষ্টা করছি, and giving them a job is is a very difficult process too.
Hmm hmm
So এদের লিভিং বা জব নিয়ে যদি আপনার কোনো প্ল্যান থেকে থাকে।
যেটা এটা খুব ভালো একটা কোশ্চেন জিজ্ঞেস করছে, it goes back to my first reference point, যেটা ওই আমার ছোটো ভাই যার একটা জব দরকার ছিল।
রাইট
আমি মনে করি আমাদের একটা ছোটোখাটো হলেও একটা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফিস দরকার, যেখানে মানুষ গিয়ে তাদের অ্যাটলিস্ট ইনকোয়ারি করতে পারবে কিছু একটা নিয়ে।
রাইট
ওখান থেকেই কিন্তু তুমি সব কানেকশন পেয়ে যাবা, ঠিক আছে।
রাইট
ওখানে যদি আমাদের একটা বুকলেট থাকে বা একটা ব্রোশার থাকে যে এইখানে একটা ইনফরমেশন বোর্ড থাকবে যেখানে যার যেটা লাগবে, it could be apartments, it could be roommates, it could be schools, anything basically, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
এরকম এটা। আর যেটা এই প্রিভিয়াস অ্যাডমিনিস্ট্রেশন একটা খুব ভালো কাজ করে দিয়ে গেছে, একটা website, they developed a website. I think if we can enhance it, because এখন সব কিছু technology, technology dependent, so ওটাকে যদি একটু এনহ্যান্স করা যায়, তাই না, তাহলে আমার মনে হয় যে এই যে তোমরা যারা বল, মানে তুমি না, বা তুমি যে রেফারেন্সটা দিলা ফরেন স্টুডেন্ট বা newcomer to Georgia, new immigrant to Georgia, right, ওনাদের অনেক হেল্প হবে, ওনারা অনেক ইনফরমেশন পাবে।
right, hmm hmm আচ্ছা
এনহ্যান্সমেন্টের মধ্যে আমি বলতেছি জব সার্চ, অ্যাপার্টমেন্ট সার্চ, কোন এরিয়ায় ভালো স্কুল আছে, এই জিনিসগুলো, কোথায় কাজ কত দূরে হইতে পারে, কাজ এবং লাইক জব সার্চের মধ্যে কাজ এসে যাবে, কী কী টাইপের জব আছে, সো ওই জিনিসটা।
আচ্ছা, that is that is perfect. So এইখানে আমরা একটা আসলে কোয়েশ্চেন করতে হয়, because আমি দুই প্যানেলের অলমোস্ট তিনজন তিনজন করে হলো, দুজন তিনজন করে হলো কথা বলছি অলরেডি।
হুম
আপনাদের দুজন দুই প্যানেলের এজেন্ডা অলমোস্ট একই রকম, it's very identical. What do you have to say about that?
That shows the positive thing, right? এটা দেখাচ্ছে যে আমাদের মধ্যে অত অমিল নাই।
Right
তো I I take it positively, কারণ তুমি আমাদের কমিউনিটি অনেক ছোট compare to any other community.
hmm
তুমি যদি দেখো আমাদের মধ্যে যে বললাম I hate divisiveness, like সবাই একভাবে কাজ করা উচিত।
right
সো that perfectly shows যে যেই আসুক তাদের কাজের কোনো ডিফারেন্ট হবে ডিফারেন্স হবে না।
একই এজেন্ডা চলতে।
তার সেই ক্ষেত্রে আমি বলবো যে কাজ করতে সুবিধা হবে, বা যেই আসুক, আমি যদি নাও আসি, আমার জায়গায় যদি আমার আপনার রৌফ, রৌফকে চিনি আজকে অনেক বছর ধরে, অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে আমি রৌফকে চিনি, তো ও যদি আসে আমি মনে করি যে that's a positive thing, at least ও ও কাজ করতে পারবো।
হুম হুম
ওদের এই জিনিসটা যদি অ্যালাইন হয় তখন তোমার এত বিরোধিতা থাকার কথা না, তাই না?
That's awesome. ও রূপ ভাই আমাকে একটা কথা বলছিল যে উনি হারুক আর জিতুক যেভাবেই হোক, কাজ করার বেলা আপনারা সবাই একসাথে কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। I I truly believe that.
so And সেই কথাটা আপনারাও তাহলে ওটাই বলবেন।
Hundred percent, hundred percent.
আচ্ছা, So এখন কিছু কন্ট্রোভার্সিয়াল ম্যাটারে আমার যাওয়ার খুব ইচ্ছা।
Sure.
সেখানে আপনার এই ইলেকশন দেখেন, আমার কাছে ইলেকশনের বিষয়টাই হচ্ছে এরকম যে কন্ট্রোভার্সি থাকতেই হবে। কন্ট্রোভার্সি না থাকলে ইলেকশনের কোনো মজা নেই, right? <laughs> It could be a small election or big election, whatever it is, but those always have to have some sort of controversy.
It, it all depends, right, which side you're on, right? Like এখন আমি যদি নেগেটিভ সাইডে থাকি, that is bad for me.
<laughs> Bad for you, <laughs> but you know তারপরও এটা কিন্তু একটা আপনাকে এক্সপোজ করতেছে one way or the other, bad or good, right?
<laughs> Right, right. Sure, sure.
তো তিনটা চারটা বিষয় যেখানে আসছে যেগুলো হচ্ছে খুবই রিসেন্ট এবং আনফর্চুনেটলি এই জিনিসগুলো যখন আসে তখন আমি অপোজিশন প্যানেলের খুব কাউকে পাইনি, যাকে পাইছি কোশ্চেন করছি।
Mm-hmm.
So আপনাকে পাই গেছি and I'm glad that was the last one, so I had to I get to ask you that question. Number one যেটা আসতেছে সেটা হচ্ছে খেলাধুলা নিয়ে যে কথাটা আসছিল। তো আমি আপনার সাথে কথা বলছিলাম একবার দুইবার এবং পলাশ ভাইয়ের সাথে কথা বলছিলাম, the the way you guys wanna talk about sports এবং স্পোর্টস নিয়ে আপনাদের যে আইডিয়াটা আছে ভালো লাগছে আমার। কিন্তু পরবর্তীতে যেটা শুনলাম যে বিএসএফজি এবং B A G two separate organization, parallel organization, cross করা উচিত না। And then there was a talk that আপনারা নাকি বিএসএফজি কে কমপ্লিটলি ডিমলিশ করার চেষ্টা করতেছেন। What is your take on it?
Uh, first thing first, আমার লিডারশিপের শিক্ষাটা আমি কিন্তু বিএসএফজি থেকে আসছে।
আচ্ছা,
আমি দশ বছর বিএসএফজিতে কাজ করছি এবং আমি জেনারেল সেক্রেটারি ছিলাম। যারাই প্রেসিডেন্ট হয়ে আসছেন, আমি স্ট্রেট টেন ইয়ার্স ছিলাম, যারাই প্রেসিডেন্ট হয়ে আসছে তারা সবাই আমার থেকে বয়স অনেক বড় ছিল, জাস্ট জেনারেশনাল গ্যাপ ছিল একটা, কিন্তু আমি কিন্তু কাজ করে গেছি, ওনাদের কাছে আমি অনেক কিছু শিখছি।
হুম হুম
কেউ যদি এখন বলে যে বিএসএফজি, আমি যদি আসি বিএসএফজি ডিজলভ হয়ে যাবে, that is absolutely wrong. There is a misunderstanding, could be somewhere, I don't know, but there is no chance.
আচ্ছা,
আমি অ্যাটলিস্ট সিঙ্গেল হ্যান্ডেডলি বলতে পারি, I mean actually না, আমি পুরো প্যানেলের পক্ষ থেকে বলতে পারি যে it is never in our intention. Our intention to support B S F G. তুমি দেখো, তুমি রিসেন্টলি যদি খেলাধুলার সাথে কানেক্টেড হয়ে থাকো, তুমি দেখবা যে বিএসএফজির মাঠ পেতে অনেক কষ্ট হয় ইদানিং, because আমরা যখন করতাম তখন মাঠ ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ছিল এবং তুমি যতক্ষণ খুশি অকুপাইড করতে পারতে, কিন্তু এখন আর এটা এটা তোমাকে বুক করতে হয়, তাও আবার অ্যাভেলেবিলিটি থাকলে তুমি বুক করতে পারবা, অ্যাভেলেবিলিটি না থাকলে পারবে না।
হুম হুম বুক দিনে বুক করে রাখতে হবে। আচ্ছা
সো আমি চাচ্ছি যে এমন একটা এমনভাবে তাদেরকে সাপোর্ট করতে যে আমরা ওনাদেরকে অর্গানাইজেশনের থেকে একটা কন্ট্রাক্ট প্রোভাইড করতে somehow to those counties or cities that they we get a first preference.
hmm
So that way B S F G get the privilege to use that.
আচ্ছা
আমাদের কিছু করা লাগবে না, আমরা সাপোর্টটা দিব B S F G. B S F G has been non-political, neutral একটা organization for ever since the birth of this organization, right?
আচ্ছা
So এই জায়গাতে আসলে সবাই এক হয়ে যায়। সো কেন তুমি ওই জায়গাটাকে ডিজলভ করবা, বা এটা তো কোশ্চেনই আসে না। আর অ্যাজ I said, আমার লিডারশিপের শুরু ওখান থেকে।
আচ্ছা,
so Hundred percent.
so you are saying that's a miscommunication. তাহলে এখানে আরেকটা যে মানে আরেকটা কথা উঠছিল যে আপনারা নাকি মাঠ করার প্ল্যান করতেছেন বা মাঠ কেনার প্ল্যান করতেছেন, is that a true statement?
মাঠ কেনা আমাদের পক্ষে ডিফিকাল্ট হয়ে যাবে, বাট মাঠের অ্যারেঞ্জমেন্ট, কোনোখানে যদি জায়গা লিজ পাই যেটাতে বিএসএফজি খেলতে পারে, এটা যদি করতে পারি, just like providing a privilege for Bangladesh Sports Federation that they get the first priority to get that.
Support দেওয়া যায়।
Yeah.
আচ্ছা, সো বেসিক্যালি আপনি বলতে চাচ্ছেন যে বিএসএফজির সাথে আপনার কাজ করবেন একসাথে এবং and you will help them out.
It has to be collaboration. Yeah. hundred percent.
Okay, that's good. So that clears out the first one, right?
I hope so. I mean, it has to be.
It does, right? So now number two, um, I don't believe in negative, uh, you know, negative, well, anything that's negative in general. Like no negativity পছন্দ হয় না আমার। বাট তারপরও দেখলাম যে বেশ কয়েকটা জায়গাতে একটা নেগেটিভিটি চলে আসতেছে আপনাদের প্যানেলের নামে। নাম্বার ওয়ান শুরু হয়েছিল আপনার হচ্ছে সেই গ্লোবাল মলের বাচ্চাদের যেই পোস্টার নিয়ে যাওয়া, তো ওইখানে বলার চেষ্টা করা হচ্ছিল যে আপনাদের কাছ থেকে শিখায় দেওয়া হয়েছে, and then this thing just become little bit more than what it is. এটা নিয়ে আপনার কি take?
Unfortunately, it was a bit political, obviously. Uh, যারা এটা করছে তারা মাইনর, ঠিক আছে? Um, as soon as we found out, uh, we apologized officially in our website, social media, and, and uh, individually to uh, Baul Mama and Rauf.
আচ্ছা,
Uh, there's no question. Wrong is wrong. এবার এটা যেই করুক এটা রং। হয়তো আমার প্যানেলের কেউ করেনি বা আমার প্যানেলের কোনো বাচ্চা করেনি। Um, তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, আমার দুইটা মেয়ে আছে। এই কমিউনিটির যত ওদের বয়সী বাচ্চারা আছে তারা কিন্তু হয় আমার মেয়ের সন্তানের মতো, has to be right.
হুম, Right
I cannot just isolate them যে ও just because they are not my kid they are not, বাচ্চারা ভুল করবে, ঠিক আছে?
রাইট।
কিন্তু as an adult it's my responsibility to correct them and take ownership of that mistakes. So hundred percent we apologize to them multiple times, and uh, we, we clarified, we were we offered them the cost of to replace it. Um, those been done multiple times. Um, so
তারপরও যে negative advertisement হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
um, আমি আমার ক্যাম্পেইনের একটা মোটো ছিল এবং আমি আমার প্যানেল প্রেসিডেন্ট ক্যান্ডিডেটকে বলছি যে আমি কোনো নেগেটিভ ক্যাম্পেইন করবো না, আহ, কোনো কন্ট্রাডিকশন বা কন্ট্রোভার্সি আমি ক্রিয়েট করতে চাই না। I think social মিডিয়ার যুগে এখন সবাই very well aware of things, so আমাদের পক্ষ থেকে কোনো নেগেটিভ কিছু হবে না।
hmm hmm
তুমি যদি দেখো আমাদের প্যানেলিস্ট বলো, আমাদের মানে ক্যাম্পেইনের কেউ কোনো নেগেটিভ কিছু আসেনি।
আসেনি।
We try to avoid it, কারণ এটা এটা করে দেখবা যে কমিউনিটি আরও ডিভাইড হয়ে যায়।
True.
My initial, as I've been saying, goal is to unite the community, not to divide the community. You didn't hear anything negative from our campaign, ঠিক আছে, because trying to avoid it as much as possible.
From your campaign. But do you think that that's going to impact your campaign at all?
I let the voters do the judgment, right?
Okay.
Um, আমি কে, আমার ক্যারেক্টার কি, আমি আটলান্টায় তিরিশ বছর ধরে আছি, শামীম ভাইও তিরিশ বছর, শামীম ভাই আমার থেকে বেশি সময় ধরে আছে, উনিও জর্জিয়া স্টেটের গ্র্যাজুয়েট, ডাবল মেজর করা গ্র্যাজুয়েট।
We worked very hard through our path to reach wherever we are today. ঠিক আছে?
Okay.
Our characters will say who we are.
Okay.
Uh, that's what my faith and belief.
Okay, so the last controversial question will be, uh, এরপরে the last যেটা বিষয় নিয়ে অনলাইনে দেখলাম অনেক কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ভোটিং কাস্ট কিভাবে হবে, the EVM আর হচ্ছে আপনার পেপার ব্যালট। তো এইটা নিয়ে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে ইভিএম যেটা আসে সেটা নাকি আপনাদেরই কোনো আত্মীয় স্বজন বানায় নিয়ে আসে বা টাইপের কিছু একটা। What is that whole scenario about? Like,
Again, political thing. আমার কোনো আত্মীয় এই ইভিএম বা আমাদের প্যানেলের কারো কোনো আত্মীয় ইভিএম দিয়ে এটা হয়নি, honestly speaking. I mean, এখন as I said, you can dig in anything and find out, right?
hmm hmm
এটা ইলেকশন কমিশনের decision. We wanted E V M for quick turnout, quick results and stuff, because তুমি যদি প্রিভিয়াস ইলেকশনগুলো দেখো, পেপার ব্যালট সন্ধ্যা ছটা বা সাতটায় শেষ হওয়ার পরে পরের দিন দুপুরে গিয়ে ইলেকশনের রেজাল্ট পাওয়া যায়।
রেজাল্ট দেয়, হ্যাঁ,
So we try to avoid that, and আমরা কখনোই পেপার ব্যালটের এগেনস্টে ছিলাম না বা এখনও না। আমরা বলছি যে E V M, you will vote in the electronic machine, you'll print it out, the ballot, and you'll be able to see if any discrepancy happen, you report right away. ঠিক আছে? So we are in favor of both, but Election Commission decided to only ballot. So again, it's a I, I, I don't want to make any negative comment about E C. They're trying their best. It's a it's their voluntary job. They're not, they don't get paid.
okay,
But our our preference was E V M machine.
the E V M.
Yeah.
তো এখন পেপার ব্যালট যদি আপনার প্রেফারেন্স ছিল না, but you're okay with that, are you?
I don't have options, right?
You don't have any option.
I'm not, I'm not given any options. Yeah.
Well, you know, I mean, pretty much I think we covered everything. But you know, what I really would love to know is, আপনি যদি ইলেক্টেড হয়ে আসেন, যদি ইলেকশন জিতে যান, ইলেক্টেড হয়ে আসেন, প্রথম কোন কাজটাতে আপনি হাত দিতে চান, প্রথম কোন বিষয়টা আপনি অ্যাকমপ্লিশ করতে চান?
যদি পারতাম কমিউনিটি সেন্টারটা ফার্স্ট থিং ফার্স্ট একটা কিছু সেটেল করতে, বাট ফার্স্ট থিং হলো যে, as I said, unite the community, reach out to the other side, please work together. It's sake of sake for sake of the community, let's work together. এটা খুব সিম্পল একটা কাজ, বাট আমি জানি না কত ইজিলি এটা অ্যাকমপ্লিশ করতে পারবো।
Right.
Uniting the both team is very important, number one.
Okay.
Number two হলো যে আমি শুনতে চাই আমাদের যে ম্যানিফেস্টোতে আইটেমগুলো দেওয়া আছে, দেখবা তোমার কাছে একটা আইটেম নাম্বার টেনে আছে, আমার কাছে একটা আইটেম নাম্বার ওয়ানে আছে, right? Based on our situation, condition, status, it all varies, right?
Hmm
So first thirty days, listen to the community members, what they need, what they want, which one we should prioritize first, right? Medical service, as I said before, that we want to provide a medical service to people who doesn't have insurance or Obamacare or whatever uh, service they are eligible to get, but they're not getting it, right?
Insurance. Okay.
To whoever doesn't have it and who's sick, it's mandatory for them. It's it's a must have, right? Mm-hmm. So we, we probably would like to have that done.
Okay.
Um, but যারা ধরো স্টুডেন্ট, এখন তার health is not the concern. His concern is to get an internship or, or get a job somewhere, right? So maybe job fair. That's another thing that uh, it's on our agenda that we want to provide the uh, quarterly job fair for our uh, uh, young generation or the college graduates.
Hmm Young generation, college graduate. আমার personal question, and that will be the last question of the night.
Mm-hmm.
আমি পনেরো বছর ধরে আমেরিকাতে আছি। পনেরো বছরের সাত বছর আমি নিউ ইয়র্কে ছিলাম, সাড়ে তিন চার বছর সাড়ে তিন বছরের মতো আমি ছিলাম মায়ামিতে, দেন বাকি সময়টা আটলান্টা। মায়ামিতে আমি খুব বাঙালি কমিউনিটি খুব একটা পাইনি, বাট যখন নিউ ইয়র্কে ছিলাম বাংলাদেশ কমিউনিটি অনেক ইনভলভ।
Mm-hmm.
যদিও এটা বিভক্ত থাকে, বাট তারপরও বিভক্ত মিনস ডিফারেন্ট সিটিতে, বাট তারপরও এরা অনেক ইনভলভ, because এখানে আপনার পয়লা বৈশাখ অনুষ্ঠান পাওয়া যাচ্ছে, কনসার্ট পাওয়া যায়, চাঁদ রাত থেকে শুরু করে সব রকম ইভেন্ট হচ্ছে। তো আমি জানি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার one of the thing that they should do is এই ধরনের অনুষ্ঠান করা উচিত তাদের, যেটা আমি খুব একটা দেখিনি লাস্ট কয়েক বছরে, এবং সার্টেন গ্রুপ ছাড়া কেউ এটা করতেছে না। তো এইটাকে আপনি কিভাবে এবং মানে প্রায়োরিটাইজ করবেন? আমরা কি দেখবো নাকি যে পয়লা বৈশাখ থেকে শুরু করে বড় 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 অকেশনগুলোতে অনুষ্ঠান হবে?
অ্যাবসলিউটলি. I mean, তুমি যদি তোমার কালচার বা সংস্কৃতির সাথে কানেক্টেড থাকতে চাও, রুটসের সাথে কানেক্টেড থাকতে চাও, তোমাকে সামথিং এন্টারটেইনিং করতেই হবে, right?
right
Entertainment always attracts people. So that is must have to connect with your own folks, right?
Right,
আমাদের বাঙালিদের এটা থাকতেই হবে। সো এটার জন্য অবশ্যই চেষ্টা করব যে পয়লা বৈশাখ বা অন্যান্য যে দিনগুলো আছে, ধরো স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এই দিনগুলোতে কিছু ইভেন্ট করার।
আচ্ছা,
এবং এটা শুধু একটা না, বছরে তিন চারটা করার প্ল্যান আছে, along with those mandatory things of legal service, medical service, uh, internship program or job fair. Um, another thing was uh, focusing on the bringing the uh, Bangladesh consulate. That's one more thing যে মায়ামিতে এত বাঙালি নাই, তুমি যেটা বললা।
okay.
এবার নামার পরে দেখলাম যে we have a big Bangladeshi community, but we don't have a consulate general, and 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 it's not for only Georgians. তুমি যদি এইভাবে দেখো, Alabama, we are surrounded by four states, five states, Tennessee, South Carolina, North Carolina, Alabama, and Florida. It should have been here.
But it's not there though.
Yeah, exactly.
It's in Miami, but there is no people.
That's my point.
Yeah.
জানি না কতটুকু হতে পারবে, করতে পারবো, বাট চেষ্টা করবো, ডেফিনেটলি চেষ্টা করবো।
চেষ্টা করবে। শান্ত ভাই, ধন্যবাদ আমার সাথে বসার জন্য। এই আপনার ইনসাইটফুল অনেকগুলো কমেন্ট, যেগুলো আসলে অনেক কিছু ক্লিয়ার করে দিবে, এবং I really hope that এটার পরে আপনার ভোটারদের আসলে ক্লিয়ার একটা মেসেজ পেয়ে যাবে যে ভোটটা আসলে কাকে দিতে হবে। সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আসুন আপনারা আগামী নভেম্বরের তিরিশ তারিখ, এবং এই ভোটিংয়ের মাধ্যমে আপনারা চুজ করবেন আপনাদের ইলেক্টেড প্রার্থী যারা কিনা আপনাদের রিপ্রেজেন্ট করবেন নেক্সট দুই বছরের জন্য।
সেই শুভকামনা আপনাকে জানাই এবং best of luck for the election and thank you very much for joining us. আপনি যদি কিছু বলতে চান।
ভোটটা হবে নভেম্বর তিরিশ তারিখ সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। শামীম শান্ত প্যানেল থেকে আমি আহমেদ হাসান শান্ত আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের প্যানেলের প্যানেলকে যদি ভালো লাগে, আমরা যদি মনে করেন যে আপনাদের ভোট অর্জন করতে পেরেছি, দলে দলে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন নভেম্বর তিরিশ তারিখে সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। ধন্যবাদ।
প্লিজ আসুন, ভোট দিন, ভোট দিয়ে আপনাদের পার্সনকে সিলেক্ট করুন। এবং শান্ত ভাই, thank you so much for coming here.
Thank you so much Ashik, thanks.
Thank you very much ভাই।